পর্তুগালের নতুন যেই নাগরিকত্ব আইনটি পাশ হয়েছে, সেটি নিয়ে আসলে অনেকেই অনেক ধরনের উচ্ছ্বাস প্রকাশ করছিলেন দীর্ঘদিন থেকেই। গত জানুয়ারি মাসে এটির প্রক্রিয়া শুরু হয়েছিল। সেই সময়ে পর্তুগালের যে পার্লামেন্ট রয়েছে সেখানে একটি বিল পাশ হয়েছিল। তো সেই সময় থেকে আসলে আমি বলার চেষ্টা করছিলাম, বর্তমান যে নাগরিকত্ব আইনের যে সংশোধনী সেটি নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও করেছি। সেখানে আপডেট যে ইনফরমেশনগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। একটি বিষয় হচ্ছে, নতুন যে আইনটি এটিকে অনেকেই কিন্তু অনেকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করছেন। আমরা দেখেছি যে পর্তুগালের বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে যারা লয়ার রয়েছেন অথবা সলিসিটর রয়েছেন, অ্যাডভোকেট রয়েছেন, তারাও তাদের মতো করে এটিকে ব্যাখ্যা বিশ্লেষণ করছেন। সঠিক যে ক্লারিফিকেশনটি সেটি আসলে সেই অর্থে কারো কাছ থেকেই পাওয়া যাচ্ছিল না। তারপরেও বলা হচ্ছিল যে এই বর্তমান এই মাস অর্থাৎ এপ্রিল মাসের 1 তারিখ থেকে সেটি কার্যকর হওয়ার কথা ছিল। সেটি নিয়ে অনেকেই আসলে এক ধরনের আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছিলেন। ম্যানিফেস্টেশন অফ ইন্টারেস্ট অর্থাৎ যেটিকে SEF এন্ট্রি বা বর্তমানে AIMA এন্ট্রি বলে থাকে, যেটি হচ্ছে ইমিগ্রেশনের যে অ্যাপ্লিকেশন, সেই ইমিগ্রেশনের অ্যাপ্লিকেশন থেকে ন্যাশনালিটি আবেদনের যেই সময়সীমা সেটিকে গণনা করা হবে, অর্থাৎ সেটি কাউন্টডাউন হবে। এরকম একটি সংশোধনী আসছে বলে অনেকেই কিন্তু বলেছেন। তবে আমি কিন্তু শুরু থেকে বলে আসছিলাম যে এই যেই অ্যাপ্লিকেশনের যে ডেট সেটি শুধুমাত্র গোল্ডেন ভিসা এবং কি যারা জুইশ নাগরিক রয়েছে অর্থাৎ জুইশ সিটিজেন রয়েছে তাদের বংশধরদের ক্ষেত্রে শুধু প্রযোজ্য হবে। কিন্তু অনেকে বলে আসছিলেন যে এটি সমস্ত সকল ধরনের আর্টিকেলে অর্থাৎ যেই যেভাবেই এখানে অ্যাপ্লাই করুক না কেন সেখান থেকে এটিকে কাউন্টডাউন করা হবে, অর্থাৎ সকলের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে বলে অনেকে বলে আসছেন। কিন্তু একটি বিষয় হচ্ছে এটি এই মাসের অর্থাৎ এপ্রিল মাসের 1 তারিখ থেকে কিন্তু সেটি কার্যকর হয়েছে। তো আমি এখন পর্যন্ত অর্থাৎ আজকে আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি এপ্রিলের 27 তারিখ, এই 27 দিনেও কিন্তু আমি একজনকেও শুনি নাই যে নতুন আইনে পর্তুগালে ন্যাশনালিটি আবেদন করতে পেরেছেন। আমরা জানি যে পর্তুগালে অ্যাভারেজ প্রায় 2 লক্ষ আবেদন হয়ে থাকে, বাৎসরিক যে নাগরিকত্ব আবেদনের যে সংখ্যা সেটি 2 লক্ষের কাছাকাছি। তো সেই হিসেবে আসলে আমাদের কমিউনিটির অর্থাৎ বাংলাদেশ কমিউনিটি বা সাউথ এশিয়ান কমিউনিটির কিন্তু হাজার হাজার মানুষ এই নাগরিকত্ব আবেদন করে থাকে। তো সেই ক্ষেত্রে আসলে এখন পর্যন্ত আমি শুনি নাই যে নতুন আইনে কেউ আবেদন করতে পেরেছেন। তো আমার সাথে যে সকল সলিসিটর অথবা লয়ারের সম্পর্ক রয়েছে, আমি তাদের কাছ থেকেও জানার চেষ্টা করেছি আসলে কি ম্যানিফেস্টেশন অফ ইন্টারেস্ট অর্থাৎ সেফ এন্ট্রি বা AIMA এন্ট্রি অথবা ইমিগ্রেশনের যেই অ্যাপ্লিকেশনের দিন থেকে 5 বছর কাউন্টডাউন করে কি পর্তুগালের নাগরিকত্ব আবেদন করা যাবে কিনা। তো এই বিষয়টি নিয়ে আমি তিনজন লয়ারের সাথে মোটামুটি কথা বলেছি বা যোগাযোগ করেছি। তো তারা আসলে কেউই এই বিষয়টি সম্পর্কে সঠিক কোনো ধারণা দিতে পারেননি বা তারা এই পর্যন্ত এই আইনে অ্যাপ্লাই করতে পারেননি। আদৌ এই আইনটি কি প্রযোজ্য হবে কিনা 88 অথবা 89-এর ক্ষেত্রে অথবা জেনারেল যেই ইমিগ্রেন্ট রয়েছে, সাধারণ যে অভিবাসী রয়েছে তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে কিনা সেই বিষয়টি নিয়েও কিন্তু যারা উকিল রয়েছে তারা কিন্তু এখনো কোনো ক্লিয়ার কোনো মেসেজ আসলে দিতে পারছেন না। তো আমি যতটুক, আমার যতটুক রেঞ্জ রয়েছে, আমার যতটুক সার্কেল রয়েছে, সেই সার্কেলে আমি যোগাযোগ করার চেষ্টা করেছি যে এই আইনের মাধ্যমে কেউ আবেদন করেছেন কিনা, সেটি আসলে আমি কাউকে এখনো খুঁজে পাইনি। তো দর্শক, আসলে আপনাদের ভিতরে যদি কেউ যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা অথবা আপনাদের পরিচিত যদি কেউ এই আইনে নাগরিকত্ব আবেদন করে থাকে, অর্থাৎ আবেদনের দিন থেকে 5 বছর পরিপূর্ণ যাদের হয়েছে, তারা গত 27 দিনে যদি এমন কেউ আবেদন করে থাকে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে হয়তো সেটি নিয়ে আমরা পরবর্তীতে আপডেট দিতে পারবো, যা অন্য অন্য যারা অপেক্ষা করছেন যে এই আইনটির সুফল পাওয়ার জন্য, তারা হয়তো উপকৃত হবে। তবে যতটুক বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে বা অনেকের সাথেই যারা অভিবাসী নিয়ে কাজ করে, বিভিন্ন অর্গানাইজেশন বা বিভিন্ন লয়ার থেকে শুরু করে অভিবাসন বিশেষজ্ঞ যারা রয়েছে, তারা কিন্তু মত দিয়েছেন যে এই আইনটি কার্যকর হওয়ার সম্ভাবনা খুবই কম। বিশেষ করে বর্তমান যে নতুন সরকার ক্ষমতায় আসছে, সেটির ফলে এটির কার্যকারিতা অথবা এটির বাস্তবায়নের পথ কিন্তু আরো কঠিন হয়ে পড়েছে। বর্তমান সরকার তারা কিন্তু ক্ষমতায় আসার আগেই তারা ঘোষণা দিয়েছিলেন যে বর্তমান যে ইমিগ্রেশন সিস্টেমটি রয়েছে সেটিকে তারা পুনর্গঠন করবেন এবং কি তারা অভিবাসীদের মর্যাদা নিশ্চিত করার লক্ষ্যে অনেকগুলো তারা নীতি নিয়ে আসবেন। হয়তো সেটির আওতায় দেখার আমাদেরকে অপেক্ষা করতে হবে নতুন সরকার এটিকে কিভাবে দেখে। তবে যেমনটি বলছিলাম যে অনেকেই কিন্তু মতামত দিয়েছেন যারা এই ফিল্ডে এক্সপার্ট বা দীর্ঘদিন থেকে যারা পর্তুগালে রয়েছেন, যে আবেদনের দিন থেকে 5 বছরের যে সময়সীমা, সেটি কার্যকর হওয়ার সম্ভাবনা একেবারেই কম। আমরা জানি যে পর্তুগালে আগে 2018 সালের আগ পর্যন্ত কিন্তু যারা বৈধভাবে 6 বছর এখানে বসবাস করতো, শুধুমাত্র তারা ন্যাশনালিটি আবেদনের সুযোগ পেত। আর হচ্ছে 2018 সালে একটি অ্যামেন্ডমেন্ট আসছে যে সেটিকে 6 বছর থেকে কমিয়ে 5 বছর করা হয়েছে এবং 5 বছরের আওতায় কিন্তু এখানে হাজার হাজার বাংলাদেশি তথা এশিয়ানরা পর্তুগালের নাগরিকত্ব অর্জন করেছেন। গত বছরের দিকে যারা গোল্ডেন ভিসা ইনভেস্ট করে তারা একটি রিট করেছিল এদেশের কোর্টে। সেই রিটের পরিপ্রেক্ষিতে আসলে ন্যাশনালিটি আইনে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসে এই বছর, অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাসে। শুরু থেকে কিন্তু বিভিন্ন সোর্সে খবর আসছিল যে এটি শুধুমাত্র যারা ইনভেস্টর রয়েছে অথবা যারা জুইস বংশধর রয়েছে শুধু তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। কিন্তু অনেকেই বলেছেন যে, বলার চেষ্টা করেছেন যে এটি ইন জেনারেল, অর্থাৎ সবার ক্ষেত্রে এটি কার্যকর হবে। তো যদিও এখন পর্যন্ত গত 27 দিনে আইনটি কার্যকর হওয়ার আজকে 27 দিন হয়েছে, তো এখন পর্যন্ত আসলে কাউকে শুনি নাই যে নতুন আইনে নাগরিকত্ব আবেদন করেছেন। তো এটি নিয়ে আসলে নানা মহলে বিভিন্ন জল্পনা কল্পনা চলছে। অনেকেই উৎসাহ, আনন্দ অথবা এক ধরনের আশা নিয়ে বসে আছেন যে নতুন আইনটি কার্যকর হলে কিন্তু অনেক মানুষ তাদের নির্ধারিত সময়ের আগেই কিন্তু ন্যাশনালিটি আবেদনের জন্য বিবেচিত হবেন, অর্থাৎ যোগ্যতা অর্জন করবেন। তবে এক্ষেত্রে আরেকটি বিষয়, বর্তমান যে 5 বছরের ফ্রেমওয়ার্কের মধ্যে, অর্থাৎ বৈধভাবে 5 বছর থাকার পরে যে নাগরিকত্ব আবেদন করা যায়, এই নাগরিকত্বটি কিন্তু আবেদনের প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে এখন দেখা যাচ্ছে যে 1 থেকে 2 বছরের মতো সময় লাগছেন। তো আবার অনেকে এটিও আশঙ্কা প্রকাশ করছেন, যদি অ্যাপ্লিকেশন থেকে 5 বছর কাউন্টডাউন হয় তাহলে কিন্তু একসাথে অনেক মানুষ নাগরিকত্ব আবেদনের জন্য তারা বিবেচ্য হবেন, অর্থাৎ তারা এলিজিবল হবেন। তো সেই ক্ষেত্রে যে নাগরিকত্ব দেওয়ার যে প্রক্রিয়াটি এখন যেটি 1 থেকে 2 বছর রয়েছে, অনেকেই সেটিকে বলছেন যে যদি এমনটি হয় তাহলে সেটি 2 থেকে 4 বছরের মতো সময় লাগতে পারে। এক্ষেত্রে অনেকে ইটালি, ফ্রান্স, গ্রিস থেকে শুরু করে অন্যান্য ইউরোপিয়ান দেশগুলোর এক্সাম্পল তারা দিচ্ছেন যে সেখানে কিন্তু নাগরিকত্ব আবেদন করলে অনেকের 3 থেকে 5 বছরের মতো সময় লাগে সেটির প্রসেসটি সম্পূর্ণ হতে। আসলে আমাদেরকে আরো অপেক্ষা করতে হবে, দেখতে হবে যে এই আইনটি কতটুকু কার্যকর হয়। যদি হয় সেটি আসলে ডেফিনেটলি ভালো, আর যদি না হয় তাহলেও কিন্তু টেনশন অথবা দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ 5 বছর কিন্তু বৈধভাবে থাকলে এখানে নাগরিকত্ব আবেদনের যে অপশনটি সেটি এখনো খোলা রয়েছে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।